2026-এর ভাবি মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা কিন্তু কমপ্লিট করে ফেলেছো। এখন চিন্তান্বিত হয়ে পড়েছো যে টেস্ট পরীক্ষায় আদৌ পাশ হবে তো, পাশ করতে গেলে ঠিক কত নম্বর লাগবে, সেই জায়গায় এখন তোমরা চিন্তান্বিত হয়ে রয়েছো। তার কারণেই বিভিন্ন ভিডিওতে এসে তোমরা কমেন্টের মাধ্যমে সেটা সম্পর্কে জানতে চাইছো এবং তোমার এই যে একটা ভেতরে ভেতরে একটা ভয় কাজ করছে, দুশ্চিন্তা কাজ করছে, সেটা দূর করার চেষ্টা করছো। দেখো, তোমাদের এই ভয়, ভীতি, দুশ্চিন্তা সবটাই দূর করার জন্য সম্পূর্ণ নতুন একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদের এই এসপি ম্যাম চ্যানেলে। প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই উপস্থাপনা। মনোযোগ সহকারে কিন্তু সম্পূর্ণটা শুনতে হবে এবং সেখান থেকে বুঝে নিতে হবে সারমর্মটা। 2026-এ তোমরা মাধ্যমিকের যে পরীক্ষাটা দেবে তার ঠিক আগে আগে যে টেস্ট পরীক্ষাটা এখন তোমরা কমপ্লিট করে নিলে, সেই পরীক্ষায় তোমাদের বেশ কিছু জনের হয়তো পরীক্ষা খুবই ভালো হয়েছে, আবার বেশ কিছু জনকে এমনও পাওয়া যাবে যাদের পরীক্ষা বেশ খারাপই হয়েছে, আবার কিছু জনকে পাওয়া যাবে যাদের পরীক্ষাটা মোটামুটি রকমের হয়েছে, কিছুটা হয়তো ভালো হয়েছে কয়েকটা সাবজেক্ট, কয়েকটা সাবজেক্ট হয়তো একটু খারাপের দিকে হয়েছে। যাদের পরীক্ষা ভীষণ রকমের খারাপ হয়েছে তারা এখন খুব বেশি দুশ্চিন্তার মধ্যে রয়েছে, কারণ জীবনের প্রথম বড় পরীক্ষা বোর্ড এক্সাম, মাধ্যমিকের মতন একটা পরীক্ষায় আদৌ তুমি বসতে পারবে কিনা, তোমাকে অ্যালাউ করা হবে কিনা, তুমি সেটা নিয়েই এখন চিন্তাগ্রস্ত হয়ে পড়ছো। হয়তোবা দেখা যাবে তুমি অবসাদে ভুগছো, হতাশায় ভুগছো, কারণ পরীক্ষাটা এতটাই খারাপ দিয়ে চলে এসেছো। আর যাদের পরীক্ষা ভালো হয়েছে তাদের তো ভালোই হয়েছে, আরও একটু চিন্তার মধ্যে রয়েছে তারাও যাদের পরীক্ষাটা মাঝারি রকমের হয়েছে, অর্থাৎ কিছু সাবজেক্ট ভালো হয়েছে, কিছু সাবজেক্ট খারাপ হয়েছে, সেখানে তাদের মধ্যে চিন্তাটা এই রকমই হচ্ছে, আচ্ছা যদি একটা বা দুটো সাবজেক্টে একটু ফেল হয়ে যায় তাহলে কি আমি বোর্ড পরীক্ষায় বসতে পারবো না? এই রকম নানান প্রশ্ন তোমাদের মনে ঘুরপাক খাচ্ছে এবং সেগুলোই তোমরা নানান ভিডিওতে এসে কমেন্টের মাধ্যমে জানতে চাইছো। তোমাদের সম্পূর্ণ স্বচ্ছ একটা ধারণা প্রদানের জন্যই আজকের এই উপস্থাপনা, তাই ভালো করে শুনে নাও, বুঝে নাও। প্রথমেই তোমাকে যেটা বুঝে নিতে হবে সেটা হচ্ছে বোর্ডের কি নিয়ম রয়েছে। দেখো, তোমরা মাধ্যমিকের যে পরীক্ষা দেবে সেখানে তোমাদের মোট বিষয় সংখ্যা হচ্ছে 7টা, প্রত্যেকটা 100 নম্বরের পরীক্ষা, 90 নম্বরের রিটেন পরীক্ষা আর 10 নম্বরের প্রজেক্ট, এই মিলিয়ে 100 নম্বরের পরীক্ষা যেটা হবে সেখানে কিন্তু বোর্ডের নিয়ম অনুযায়ী প্রত্যেকটা বিষয়ে তোমাকে 25 নম্বর করে পেতেই হবে। তাহলে টোটাল হিসেবে কত নম্বর পেলে পাশ করবে? অবশ্যই সেটা হচ্ছে 175। এই জায়গাটা এবার একটু বুঝে নাও। 175 নম্বরে পাশ এটা আমি বললাম, তার মানে কিন্তু এমন বললাম না যে কোনো একটা সাবজেক্টে তুমি পেয়ে গেলে 50, আবার কোনো একটা সাবজেক্টে একদম কম পেয়ে গেলে 10 বা 15 এরকম পেয়ে গেলে, এই সমস্ত করে তুমি 175 কেন তারও অনেকটা বেশি পেয়েছো, তাহলে কি তুমি পাশ? উত্তর হচ্ছে না, একেবারেই নয়। ইন্ডিভিজুয়ালি অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে কিন্তু এই 25 নম্বর পেতে হবে, তবেই তুমি পাশ করবে। সেখানে তোমার গ্র্যান্ড টোটালে 175 বা তার বেশি যতই হোক না কেন প্রত্যেকটা বিষয়ে অন্তত 25 প্লাস হতেই হবে, 25 বা তার বেশি হতেই হবে।
তো এই হিসাবে এই 25টা কিভাবে ধরা হবে? তুমি যে প্রজেক্ট জমা করেছো সেই প্রজেক্টের নাম্বার এবং লিখিত পরীক্ষার নাম্বার, সেই হিসাবে। এবার তোমাদের প্রজেক্টে আছে কত? 10 নম্বর। এই প্রজেক্টের 10 নম্বরের ক্ষেত্রে দেখা যায় অধিকাংশ স্কুল কিন্তু 8 থেকে 10-এর মধ্যে নাম্বার দিয়ে থাকে। বেশ কিছু স্কুল রয়েছে যারা 10-এ 10ই দেয়, আবার বেশ কিছু স্কুল আছে যারা 9 দেয়, 8 বা 7 দেয়, এরকম সংখ্যাটা খুবই কম। এইবার তোমাকে কিন্তু নিশ্চিতকরণ করতে হবে যে তুমি এই প্রজেক্টের খাতাটা জমা দিয়েছো কিনা, মানে বিষয়ভিত্তিকভাবে প্রজেক্টের খাতাটা জমা দেওয়াটা খুব খুব জরুরি। তুমি যদি প্রজেক্টের জমা না দাও আর সেই নাম্বারটা যদি স্কুলের তরফ থেকে না পাঠানো হয়, তাহলে কিন্তু তোমাকে অ্যাবসেন্ট বলে ধরে নেওয়া হবে এবং সেখানে তোমাকে অকৃতকার্য বলে ঘোষণা করা হবে। তুমি যদি পরীক্ষা ভালোও দিয়ে থাকো সেক্ষেত্রেও কিন্তু তোমাকে পাশ করানো হবে না। তাই আশা করছি তোমরা নিশ্চয়ই প্রত্যেকে প্রজেক্টটা জমা দিয়েছো। কমেন্ট বক্স খোলাই আছে, সেখানে তুমি জানাও যে তোমার প্রজেক্টের খাতা তুমি কি জমা করেছো নাকি এখনো করে উঠতে পারোনি। এখানে আমার একটা অ্যাডভাইস থাকবে, যদি তুমি কোনো কারণে জমা নাও করে থাকো তাহলে এখনো যে সময়টা আছে স্কুলের সঙ্গে যোগাযোগ করে অতি অবশ্যই প্রজেক্টের খাতাটা জমা করে দেবে, কারণ এটা ভীষণ ভীষণ ভাইটাল। আগেও বললাম যে 10 নম্বরের প্রজেক্ট এবং তার সঙ্গে সঙ্গে রিটিন যে 90, এর ওপরেই টোটাল 25টা কিন্তু ধরা হয়। সুতরাং বোর্ডের পরীক্ষায় পাশ করাটা কতটা সহজ তুমি ধরে নাও, স্কুলের হাতেই থাকছে যে 10টা নম্বর, সেখানে তুমি ধরে রাখতে পারো 9 নম্বর পেয়েই যাচ্ছ। তাহলে আর 16 নম্বর মাত্র যদি তুমি রিটিনে তুলতে পারো 90-এর মধ্যে, তাহলেই কিন্তু তুমি পাশ করে যাবে। এই হয়ে গেল বোর্ডের নিয়ম। এইবার আসছি স্কুলের পরীক্ষার ক্ষেত্রে তাহলে কি নিয়ম। যে পরীক্ষাটা তোমরা সবে সবে সদ্য শেষ করেছো, মানে 90 নম্বরের যেটা টেস্ট পরীক্ষা দিয়েছো, এখানে প্রজেক্টের নাম্বার ধরা হবে না। সেই কারণে এই যে 25-এ পাশের কথা বলছি, এই 25-এ পাশটাও ধরা হয় না। সেক্ষেত্রে তাহলে কত ধরা হয়? সেখানে ধরা হয় 22.5। তবে 22.5 হিসাবে তুমি হিসাব না করে একটা পূর্ণ নাম্বার ধরে নাও, 23 করে ধরে নাও। তাহলে প্রত্যেক বিষয়ে 23 করে পেতে হবে। সাবজেক্ট তোমার 7টা, তাহলে কত পেতে হচ্ছে? সেখানে অবশ্যই পেতে হচ্ছে 161। এই 161 নম্বর পেলে তুমি পাস বলে বিবেচিত হবে, বা প্রত্যেক বিষয়ে 23 করে নম্বর পেলে তুমি পাস বলে বিবেচিত হবে। তার থেকে কম হয়ে গেলেই কিন্তু তোমাকে ফেল বলে গণ্য করা হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যদি তোমার 161 টোটাল না হয় বা কোনো একটা বা দুটো বিষয়ের ক্ষেত্রে বা একাধিক বিষয়ের ক্ষেত্রে তুমি যদি এই 23 নম্বর না পাও, তাহলে কি তুমি বোর্ড এক্সামে বসতে পারবে না? অর্থাৎ টেস্ট পরীক্ষায় এই যে অকৃতকার্য হওয়ার জন্য তোমাকে কি অ্যালাউ করা হবে না? এই প্রশ্নের উত্তরে বলি, এটা নির্ভর করে স্কুলের ওপরে সম্পূর্ণ। এখানে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কোনো নির্দিষ্ট নির্দেশিকা একেবারেই নেই।
সুতরাং যে স্কুল যেরকম চিন্তা ভাবনা নিয়ে চলে সেই অনুযায়ী তারা সিদ্ধান্ত নেয় যে কত পর্যন্ত পেলে অ্যালাউ করে দেওয়া হবে। যদি কোনো ছাত্রছাত্রী এই নাম্বারটা না পায় তাহলে তাকে কত নাম্বার পর্যন্ত কনসিডার করা হবে সেটা কিন্তু স্কুলের ওপরেই ডিপেন্ড করে। বেশ কিছু স্কুল রয়েছে, মানে বেশ ভালো মানের যে সমস্ত স্কুল রয়েছে তাদের কিন্তু একটা নির্দিষ্ট রুলস রেগুলেশন থাকে, সেখানে টোটাল মার্কস একটা নির্দিষ্ট থাকে, সেই নম্বরটা পেতেই হয় এবং সাবজেক্ট ওয়াইজ নাম্বারটাও কিন্তু পেতেই হয়, তবেই তারা অ্যালাউ করে থাকে। আবার কিছু কিছু স্কুল আছে সেক্ষেত্রে একটা নির্দিষ্ট টোটাল বেঁধে দেওয়া হয়, হয়তো বলে দেওয়া হলো এই যে 161 যেটা আমি বললাম, সেখানে হয়তো বলে দেওয়া হয় টোটাল 150 নম্বর যদি হয়ে যায় সমস্ত বিষয় মিলিয়ে তাহলেই টেস্টে অ্যালাউ করে দেওয়া হবে। আবার কোনো কোনো স্কুল রয়েছে সেখানে এরকম বলা হয় যে প্রত্যেকটা সাবজেক্টে অন্তত 20-22 করে পেতেই হবে, প্রত্যেক সাবজেক্টে অন্তত 22 বা 20 পেতেই হবে, তাহলেই অ্যালাউ করে দেওয়া হবে, এরকম রুলস থাকে। এবার যে স্কুলে যেই রুলসই থাকুক না কেন, ধরো কোনো রুলসের আওতায় তুমি এলে না, তোমার নাম্বারটা খুবই খারাপ হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে কি সিদ্ধান্ত নেওয়া হবে? তুমি কি পরীক্ষায় তাহলে বসতে পারবে না? দেখো, এখানে তোমাকে আশ্বস্ত করার জন্য বলছি এমন নয়, আমার স্কুলেও যে ঘটনা ঘটে, যেটা করা হয়, আমি তোমাদের কাছে সেটাই তুলে ধরছি। সেটা হচ্ছে কোনো স্কুলই কিন্তু চায় না যে পরীক্ষার্থীদেরকে আটকে রাখতে, তারা বোর্ড এক্সামে না বসুক, এটা কিন্তু একেবারেই কাম্য হয় না। প্রত্যেক স্কুলই চায় সমস্ত ক্যান্ডিডেট যেন পরীক্ষা দিতে পারে এবং তাদের মানও যেন যথেষ্ট ভালো হয়। সেই হিসাবে যাদের পরীক্ষা খারাপ হয়, যারা কাঙ্ক্ষিত মানে পৌঁছতে পারে না, পাশ করতে গেলে যেটুকু নম্বর দরকার সেই নম্বর পায় না, তাদের ক্ষেত্রে কি হয়, গার্জিয়ান কল করা হয়। সেখানে জানিয়ে দেওয়া হয় যে প্রত্যেক স্টুডেন্ট প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে কীরকম কীরকম মার্কস পেয়েছে, তার ঠিক কতটা দুর্বলতা এখনও রয়েছে, কতটা খাটনি তাকে দিতে হবে, তবে একটা বোর্ড এক্সামের মতন পরীক্ষায় সে উত্তীর্ণ হতে পারবে ভালো নম্বর পেয়ে। তো সেখানে গার্জিয়ান যদি নিজে দায়িত্ব নেয় এবং এরকম জানিয়ে দেয় যে হ্যাঁ, আগামীতে আরও ভালো করে পড়াশোনা করে ছাত্র বা ছাত্রীটি ভালো রেজাল্ট করবে, অবশ্যই অন্তত পাস মার্কস নিয়ে আসবেই, তাহলে কিন্তু সেখানে অ্যালাউ করে দেওয়া হয়। তবে কোনো স্কুলই সাধারণত আটকে রাখার কথাটা ভাবনার মধ্যে রাখে না, প্রত্যেককে অ্যালাউ করেই দেওয়া হয়। তবে বিভিন্ন স্কুলের প্রসিডিওরটা বিভিন্ন রকম হয়। এইবার তুমি যদি পরীক্ষাটা একটু খারাপ দিয়ে থাকো তাহলে তোমাকে বলছি যে তুমি হয়তো অ্যালাউ হয়ে যাবে, সেটা গার্জিয়ান কল করেই হোক বা স্কুলের তরফ থেকে কনসিডার করেই হোক না কেন, যেভাবেই হোক তুমি হয়তো অ্যালাউ হয়ে গেলে, কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে বোর্ড এক্সামটা তুমি দিতে চলেছো, জীবনের প্রথম বড় পরীক্ষা যেটা দিতে চলেছো, সেখানে কিন্তু রেজাল্টটা তোমার অনেক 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 গুণ ভালো করতে হবে। তাই যেটুকু মাত্র সময় তোমার কাছে থাকলো, মানে নভেম্বরের ধরো এই 15টা দিন মতো, তারপর পুরো ডিসেম্বরটা আর জানুয়ারি, কারণ ফেব্রুয়ারি 2 তারিখ থেকেই তোমাদের পরীক্ষা হচ্ছে 2026-এর।
তাই এই যেটুকু সময় থাকছে সেই সময়টাকে কিন্তু খুব খুবভাবে কাজে লাগাতে হবে, আর তবেই কিন্তু তুমি বোর্ড এক্সামের রেজাল্টটা ভালো করতে পারবে। শুধুমাত্র পরীক্ষায় বসে পড়বো গিয়ে এটা ভাবলে তো হবে না, সেখানে পরীক্ষায় তুমি যখন বসার সুযোগ পাবে তখন সেইভাবেই কিন্তু পরীক্ষায় বসার পরে সেখানে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হবে, এই ধ্যান ধারণা নিয়েই তোমাকে পরীক্ষায় বসতে হবে। তো আশা করছি তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেলে। তারপরেও আমি একবার বলে দিই, যারা প্রজেক্ট এখনো পর্যন্ত জমা করতে পারোনি অতি অবশ্যই স্কুলের সঙ্গে যোগাযোগ করে প্রজেক্টের খাতাটা জমা করবে। তোমার পরীক্ষা কেমন হয়েছে টেস্ট পরীক্ষায় সেটা কমেন্টে অবশ্যই জানাও। উপস্থাপনাটা যদি তোমার কাজে লাগে, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক প্রদান করে দাও আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তার কারণ তোমার বন্ধুরাও কিন্তু এই রকমই টেনশনের মধ্যে রয়েছে যে কি হতে চলেছে, তাই তাদেরকে একটু এই তথ্যটা দিয়ে দাও যে ঠিক কি হতে চলেছে। আর আগামীর জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা থাকলো, যাতে তোমাদের পরীক্ষাটা খুব খুব ভালো হয়, তার জন্য পুরো দমে প্রস্তুতি এখন থেকে অতি অবশ্যই নিয়ে নাও।